হরে কৃষ্ণ। ঈশ্বরের প্রসাদ খেয়ে কি হবে? আমরা ঈশ্বরের প্রসাদ খাবো কেন? আমাদের মনে এই প্রশ্ন অনেকেরই আসে যে খাবার খাবো, সেটা আবার ভগবানকে দিয়ে সেটাকে প্রসাদ বানিয়ে সেটা খেতে হবে কেন? ঈশ্বরের প্রসাদ খেলে কি হবে আর এমনি খাবার খেলে কি হবে না? এটা আমাদের মনে প্রত্যেকের প্রশ্ন আছে একটা। তো বন্ধুরা, আজকে সে ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব যে ঈশ্বরের প্রসাদে কি গুণাগুণ আছে, ঈশ্বরের প্রসাদ খেলে কি হয়। দেখুন বন্ধুরা, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এত গ্রহ, এত কিছু আছে, তার মধ্যে পৃথিবী আছে, আর সেই পৃথিবীর মধ্যে আমরা আছি, গাছপালা আছে, জল আছে। তো ভগবানের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছুই চলে না, কোনো কিছু হয় না। তো ভগবানের ইচ্ছা আছে বলেই এই পৃথিবী আছে, পৃথিবীতে এত প্রাণী আছে, আমরা আছি। তো ভগবান যদি ইচ্ছা না করতেন, বিভিন্ন শস্য সবজি সেগুলো চাষ হতো না, জল হতো না, খরা হতো, যার জন্য চাষ হতো না। তো ভগবানের ইচ্ছা আছে বলে সেগুলো চাষ হচ্ছে। তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছুই হচ্ছে ভগবানের। ধরুন সাপোজ আমি একটা কথা বলি, ধরুন আপনার একটা জিনিস আমি যদি আপনাকেই না দিয়ে নিজে নিয়ে নিই, আপনার কেমন লাগবে? নিশ্চয়ই একটু খারাপ লাগবে যে আমারই জিনিস আমাকে একটুও দিল না, নিজে নিয়ে নিল। ঠিক তেমনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা ভগবানের, সবকিছু ভগবান বানিয়েছে। তো আমরা যেসব খাদ্য খাই, আমরা তো শাকাহারী, আমরা ভক্ত, তো আমরা যেসব খাদ্য খাই, তো সেসব খাদ্য আমরা যদি ভগবানকে না সমর্পণ করি, তাকে যদি না দিই, তাহলে আমরা কি করে খাই? আপনি ধরুন বাজার থেকে বাড়ি গেছেন, আপনি অফিস ফেরত বাজার করে বাড়ি ফিরছেন, তো বাড়ি ফেরার সময় আপনি কিছু খাবার কিনে নিয়ে যাচ্ছেন বাড়িতে। তো বাড়িতে সে খাবারটা কিনে নিয়ে গিয়ে আপনি যদি আপনার বৃদ্ধ বাবাকে বা মাকে না দেন, আপনি ঘরে দরজা দিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেন, সেটা কেমন লাগবে? ভালো লাগবে? ঠিক তেমনি আমরা যা খাদ্য খাই সেটা যদি আমরা ভগবানকে আগে না সমর্পণ করি, ভগবানকে না দিই, তাহলে আমরা সেটা কি করে খাই? তাহলে যার জিনিস তাকে না দিয়ে নিলে সেটাকে কি বলা হয়? বা তাকে জিজ্ঞেস করে না নিলে, তাকে না দিয়ে না নিলে কি বলা হয়? চোর বলা হয়। তো আমরা এক প্রকার চোর হয়ে যাচ্ছে তখন, তাই নাকি? তো সেই জন্য ভগবানের চরণে আগে সেই খাদ্যটাকে সমর্পণ করে দেওয়া হোক, তার চরণে দেওয়া হোক, ভগবানকে ভোগ লাগানো হোক, এবং তারপর সেটাকে প্রসাদ হিসাবে আমরা পেতে পারি।
আর ভগবানের দিব্য যে প্রসাদ, তার গুণাগুণ আছে বন্ধুরা, অনেক গুণাগুণ আছে। ভগবানের দিব্য প্রসাদ খেলে আমাদের দেখবেন আপ টু 30-এর পরে আমাদের মানুষের প্রেশার আসে। প্রেশার প্রত্যেক মানুষের থাকে, হাই প্রেশার হয়ে যায়, ঠিক আছে, কথায় কথায় প্রেশার হাই হয়ে যাচ্ছে, ডাক্তারখানায় যেতে হচ্ছে, অনেক কিছু ওষুধ খেতে হচ্ছে, বহুত পয়সা খরচ হচ্ছে। তো ভগবানের প্রসাদ খেলে বন্ধুরা হাই প্রেশার অনেক দূরে পালিয়ে যায়। কারণ দিব্য প্রসাদের এত মাহাত্ম্য, এত গুণাগুণ, যার কোনো মানে কি বলবো ইয়ত্তা নেই, যার কোনো শেষ নেই, অকৃত্রিম। তো ভগবানের প্রসাদ খেলে এই সুগার, প্রেশার বলুন, এইসব বিভিন্ন রোগ নাড়া থেকে আপনি রেহাই পাবেন। কারণ এই সব রোগ বলুন, যা বলুন, সব কলির দেন, কলি দিচ্ছে আমাদের। কারণ কলি একটা কারণেই দিচ্ছে, যাতে আমরা ভগবানের থেকে দূরে থাকি, আরো দূরে হয়ে যাই। এই জন্ম মৃত্যুর জড়াচক্রে আমরা বারবার ঘুরতে থাকি বনবন করে, রেহাই হবে না, মুক্তি হবে না। এটাই তো কলির কাজ, আর কলি তো এটাই করবে, তো সেই জন্য কলি এটা করছে। তো সেটার থেকে মুক্তির একটি মাত্র উপায় হচ্ছে ভগবানের দিব্য প্রসাদ গ্রহণ করা। এবার হচ্ছে ভগবানকে যদি আমরা ভোগ দিই, তাহলে কি আমাদের দীক্ষা নিতে হবে? দেখুন, দীক্ষা নেওয়া না নেওয়া সেটা কিছুটা আপনার উপর ডিপেন্ড করছে। কারণ দীক্ষা নিলে হচ্ছে আত্মতুষ্টি হয়, আত্মশুদ্ধি হয়। দীক্ষা নিলে আমাদের হাতের জল পবিত্র হয়, তবে আমরা হাতে করে ভগবানকে জল দিতে পারি। দীক্ষা নিলে আমাদের আধ্যাত্মিকতা বাড়ে। আর অবশ্যই গুরু দীক্ষা নেওয়া আবশ্যক, গুরু দীক্ষা নেওয়া উচিত। এবার ধরুন কেউ হয়তো এখনো গুরু দীক্ষা নেওয়া হয়নি, ভগবানকে খুব ভালোবাসেন, অবশ্যই ভগবানকে ভোগ দিয়ে খেতে পারেন, তবে niramish. ভগবান কি বলেছে? আমরা মানুষরা হচ্ছি নিরামিষাশী, নইলে আমাদের তো বাঘসিংহের মতন ছুচালো দাঁত হতো, তাহলে আমাদের এরকম চৌকো চৌকো দাঁত কেন হলো? আমরা নিরামিষাশী, আমরা শাকসবজি খাই, সেই জন্য। তো বন্ধুরা, আমরা যদি ভগবানকে ভোগ লাগিয়ে খেতে পারি, তার অনেক গুণাগুণ আছে। যেমন দেখবেন কিছু মানুষ আছে, তাদের কিছু খেলেই বদহজম হয়ে যায়, গ্যাস, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা, মানে তিষ্ঠতে পারে না তারা। ভগবানের দিব্যপ্রসাদে এমন গুণ আছে, আপনার এই গ্যাস, অম্বল, জ্বালা, বুক জ্বালা, গলা জ্বালা সব কমে যাবে। ভগবান সব একদম তাড়িয়ে দেবে এসব রোগ নাড়াকে। আপনি একদম পরিষ্কার হয়ে যাবেন দেহের ভেতর থেকে, বাইরে থেকে, সব দিক থেকে। তো আমরা যদি ভগবানের দিব্যপ্রসাদ গ্রহণ করতে পারি, তাতে আমাদের আরেকটা গুণ হয়, যেটা এখন আমাদের মানুষের যেটা বেশি হচ্ছে, সেটা হচ্ছে স্মৃতিশক্তি, সেটা হ্রাস পাচ্ছে।
তো স্মৃতিশক্তি যেটা আমাদের, সেটা বাড়বে ভগবানের দিব্য প্রসাদে এমন মাহাত্ম্য। তারপরে ভগবানের দিব্য প্রসাদ যদি আমরা গ্রহণ করি, আমাদের আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। আর আধ্যাত্মিকতা যদি আমাদের বৃদ্ধি পায়, তাহলে তো আমরা তাড়াতাড়ি ভগবানের শ্রী চরণে যেতে পারবো, তার আরো কাছে যেতে পারবো। এই জন্ম মৃত্যু জরাচক্রে আমাদের ঘুরতে হবে না। তো ভগবানের দিব্য প্রসাদ এমনই যেটা খেলে আপনার রাগ সংবরণ হবে। কেন রাগ হচ্ছে একটা অসুর। এই রাগ যতক্ষণ মানুষের মধ্যে থাকে ততক্ষণ তার কোনো ভালো হতে দেবে না। অকারণে বিনা মানে কি বলবো, এমন জায়গায় আপনার রাগ উঠে গেল, রাগ প্রকাশ করে ফেললেন, যেটা আপনার ক্ষতি হয়ে গেল। অফিসে গেলেন, বসের সামনে এমন রাগ দেখিয়ে ফেললেন ভুল করে, চাকরিটি নট হয়ে গেল, তাই না? যারা একটু ছোট আছেন, হয়তো পড়াশোনা করছেন, হয়তো কলেজে পড়েন, টিচারের সামনে এমন রাগ দেখিয়ে দিলেন, টিচার ব্যাচ থেকে বার করে দিল, কি লাভ? রাগে সর্বনাশ। আর যার রাগ নেই, যে নিরাগ, মানে যার রাগ নেই, সে ভগবানের চরণ পাবে। কারণ ভগবান কি বলেছে? ভগবান বলেছে এই রাগ হচ্ছে কলির প্রধান অস্ত্র। এই রাগ হচ্ছে কলির প্রধান অস্ত্র। তো এই অস্ত্র দিয়েই হচ্ছে সে মানুষকে বারবার আঘাত করে, যাতে সে বধ হয়। তো বন্ধুরা, এই রাগ কমে যাবে, আপনি ঠান্ডা হয়ে যাবেন। আর যখন একটি মানুষ ধীর স্থির ঠান্ডা হয়ে যান, সে ঠিক ডিসিশন নিতে পারেন, আপনার ডিসিশন মেকিং ভালো হবে। তো ভগবানের দিব্যপ্রসাদে আরো মাহাত্ম্য আছে, যা বলে হয়তো শেষ করা যাবে না বন্ধুরা। 10 মিনিট কি 11-12 মিনিট, 7-8 মিনিট তো নয়, 10, 7 এসব তো দূরের কথা, মানে শেষই হবে না, যার কোনো সংখ্যা নেই। তো ভগবানের দিব্য প্রসাদের মাহাত্ম্য এমন, আপনার ভগবানের শ্রী চরণে, রাধারানীর চরণে প্রেম বৃদ্ধি হবে, আপনি নিজেকে চিনতে শিখবেন, আপনি আরো আধ্যাত্মিক হয়ে উঠবেন। আর যত আধ্যাত্মিক হবেন, আপনি ভগবানকে তত প্রেম করতে শিখবেন, তত ভালোবাসতে শিখবেন, ভগবানের তত কাছে চলে যাবেন। তো বন্ধুরা, আমরা সব জেনে শুনে, সব বুঝে শুনে কেন ভুল করব? কেন ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সেটা প্রসাদ হিসাবে পাবো না? কেন? আমরা তো সব জানি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সবকিছু ভগবানের, তা তার জিনিস তাকে যদি সমর্পণ না করে আমরা খাই, সেটা কি ঠিক? বেঠিক সেটা। তো সেই জন্য বন্ধুরা, ভগবানকে আগে ভোগ নিবেদন করতে হয় এবং তারপর সেটা প্রসাদ হিসাবে আমাদের পেতে হয়। তাহলে আমাদের সর্বত্র ভালো হবে, সব ভালো হবে।
তো বন্ধুরা, আজকের আমরা এই ভিডিও থেকে জানলাম যে ভগবানকে ভোগ নিবেদন করে খেলে কি হয় এবং তার কি গুণাগুণ আছে। গুণাগুণ তো আরো অজস্র আছে, যা বলে শেষ করা যাবে না, এরকম ছোট একটি ভিডিওতে ধরবে না। কেন ভগবান তো তার গুণাগুণ মানে তার সমানে, যার কোনো শেষ নেই। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম ভগবানকে ভোগ দিয়ে সেটাকে যদি প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করতে পারি তার কি গুণাগুণ আছে এবং কি ভালো হয় আমাদের। তো আজকের ভিডিওটি এইটুকুনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।